আসসালামু আলাইকুম। আজকে বলবো ক্ষমা ও বিদ্বেষের পরিণতি। ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বিনা রক্তপাতে মক্কা বিজয় করলেন। মক্কা বিজয় করে তিনি ক্ষমা করলেন আবু সুফিয়ানের মতো ব্যক্তিকে, যিনি হেন অপরাধ নেই যা করেননি। এমনকি মক্কা বিজয়ের আগের দিন তিনি ইসলাম গ্রহণ করে বলা হলো যে আবু সুফিয়ানের কাছে থাকবে সে নিরাপদ, তার ঘরে যে থাকবে সেও নিরাপদ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করলেন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দাকে, যিনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অঙ্গ প্রত্যঙ্গ কেটে কলিজা চিবিয়েছিল, সেই হিন্দাকেও ক্ষমা করেন এবং বলেছিলেন তার ঘরে যে থাকবে সেও থাকবে নিরাপদ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেন সেই মক্কাবাসীকে যারা তার নামাজরত অবস্থায় উপরে নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিয়ে মৃত্যুর মতো অবস্থা সৃষ্টি করেছিল, যারা চাদর পেঁচিয়ে হত্যার জন্য ষড়যন্ত্র করেছিল, মাতৃভূমি ছাড়তে বাধ্য করেছিল। তিনি অবলীলায় আল্লাহর অনুগ্রহে সবাইকে ক্ষমা করে দিলেন, সৃষ্টি করলেন এক নব ইসলামী ভ্রাতৃত্বের রাষ্ট্র এবং মুসলমানদের শান্তির আলো। যেই কোরাইশরা তিন বছর সমাজচ্যুত করে সিয়াবে আবু তালিবে অবরুদ্ধ করে রেখেছিল রাসুলকে, তাদেরও তিনি ক্ষমা করে দেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছিলেন আবু জেহেলের মতো পাপিষ্ঠের পুত্র ইকরামাকে, যিনি একজন বিখ্যাত সাহাবী হতে পেরেছিলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করেছিলেন ইসলামের চরম শত্রুদের এবং তাদের নিয়ে গড়ে তুলেছিলেন এক শান্তির সমাজ। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে জাহেলিয়াতের অন্ধকার দূর করে ইসলামের শান্তির বাণী ও আলো ছড়িয়ে দিয়ে ইন্তিকাল করেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খিলাফতের দায়িত্ব নিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন কিছু মুনাফেকদের চরিত্র প্রকাশ পেল। মুরতাদ, ভণ্ড নবী দাবি, জাকাত অস্বীকারীদেরকে দমন করে, বিদ্রোহ দমন করে খিলাফতের প্রথম সূচনা করেন এবং ইসলামের শান্তি বজায় রাখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও ক্ষমা করেন সেই সব মুরতাদদের, জাকাত অস্বীকারীদের এবং ইসলামের শান্তি বজায় রেখে মানুষে মানুষে ভ্রাতৃত্ব বজায় রাখতে সচেষ্ট হন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সন্তুষ্টির জন্য তিনি প্রথম ছয় মাস বায়াত না হলেও পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পরে আবু বকরের খিলাফত, উমরের খিলাফত নির্দ্বিধায় মেনে নেন এবং তাদের খিলাফত কাজে একজন কর্মচারী হিসেবে অংশগ্রহণ করেন। ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তিকালের পরে ইসলামের খিলাফতের দায়িত্ব নেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরের মনোনীত করায়। ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আবু বকরের মনোনয়নে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব পালনে চমৎকারভাবে ইসলামের সাম্রাজ্য বৃদ্ধি, মুসলমানদের শান্তি প্রতিষ্ঠায় চূড়ান্তভাবে এক চমৎকার নজির রেখে গেছেন।
তিনি আততায়ীর হাতে নিহত হলে তিনি সর্বপ্রথম ছয় ছয় জনের একটি দল করে মজলিসে শুরার মাধ্যমে নির্বাচন করতে বলেন খলিফা, এবং তখন খলিফা হলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন উমাইয়া বংশীয়। মুয়াবিয়া এর চাচাতো ভাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম ছয় বছর চমৎকারভাবে ইসলামী ভ্রাতৃত্ব রক্ষায় সচেষ্ট ছিলেন এবং পরবর্তী ছয় বছরে তার গোত্রের বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব পালনে কিছু কিছু বিদ্রোহ হতে শুরু করে। উমাইয়া দাপট, অন্যায়, অত্যাচার, প্রশাসনের স্বার্থান্বেষী কার্যক্রমে দ্বন্দ্ব বিদ্রোহ শুরু হয় এবং শেষ পর্যন্ত গৃহযুদ্ধের মতো অবস্থায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। যেই কূপ তিনি বিশাল অঙ্কের টাকায় মদিনাবাসীর জন্য ক্রয় করেছিলেন, সেই কূপের পানিও তার ভাগ্যে জোটেনি এবং বিদ্রোহীদের কারণে অবরুদ্ধ অবস্থায় তিনি নিজ ঘরে কোরআন পাঠরত অবস্থায় নিহত হন, শহীদ হন। তার স্ত্রী তার তরবারি আঘাত ফেরাতে গেলে তার স্ত্রীর আঙুল কাটা যায়। তিনি নির্মমভাবে শহীদ হন মুসলমানদের দ্বারা। উমাইয়াদের বিভিন্ন দাপট এবং অন্যায় অত্যাচার ও হাশিমিদের প্রতি তাদের বিভিন্ন তাচ্ছিল্য ও অত্যাচারের অপবাদ গিয়ে পড়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর এবং তার অভিযোগেই ভ্রান্ত ধারণায় শহীদ হলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং বিদ্রোহীদের চাপে পড়ে মুসলিম বিশ্ব খিলাফত শূন্য না রাখার জন্য দায়িত্ব গ্রহণ করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু দামেস্কের গভর্নর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যার বিচারের অজুহাতে তিনি বায়াত না হয়ে শুরু করেন নতুন এক বিদ্রোহের এবং গৃহযুদ্ধের এক অন্যরকম ষড়যন্ত্রের মতো অবস্থা। সূচনা হলো মুসলমানদের মধ্যে নতুন করে গৃহযুদ্ধের। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রক্তমাখা জামা কোরআন নিয়ে তিনি বিভিন্ন দিকে দিকে জনমত প্রচার করতে লাগলেন। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নিজের পক্ষে বুঝাতে সক্ষম হন। সিফফিন উষ্ট্রের মতো যুদ্ধে হাজার হাজার মুসলমান আরেক মুসলমানদের দ্বারা নিহত ও শহীদ হল। আমর ইবনে আস এর কূটকৌশলে তাদের মধ্যে ভ্রান্ত এক মীমাংসা, এক খলিফার সাথে এক সাধারণ গভর্নরের মীমাংসায় খিলাফত চলে যায় মুয়াবিয়ার নিকট। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয়শো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে দায়িত্ব নিয়ে আততায়ীর হাতে নিহত শহীদ হন ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে এবং মক্কা মদিনা ভিত্তিক দায়িত্ব গ্রহণ করেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিনি মুসলমানদের ঐক্য রক্ষায়, শান্তি প্রতিষ্ঠায়, রক্তারক্তি বন্ধ করতে এক শান্তি চুক্তির মাধ্যমে খিলাফত হস্তান্তর করেন মুয়াবিয়ার নিকট। কিন্তু শর্ত দেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন পরবর্তী খলিফা মুয়াবিয়া এর পরে।
ছয়শো একষট্টি থেকে দীর্ঘ আশি পর্যন্ত দীর্ঘ বিশ বছর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহের খিলাফত শুরু হয়। তিনি খিলাফত নয়, আমিরুল মুমিনিন হিসেবে দায়িত্ব পালন করেন মুসলিম বিশ্বের এবং চেষ্টা করেন মুসলিম সাম্রাজ্য বিস্তার ও ঐক্য ধরে রাখার। কিন্তু বিভিন্ন প্রশাসকদের প্ররোচনায় তিনি একটি ভুল সিদ্ধান্ত নেন। তার পরবর্তী খলিফা মনোনীত করেন নিজ পুত্র ইয়াজিদকে, যেখানে শুরু হয় খিলাফতের পরিবর্তে রাজতন্ত্র। এই সময় ঘটে কুখ্যাত কিছু ঘটনা। আব্বাসীয়দের প্রতি নির্যাতন, আলী রাদিয়াল্লাহু তাআলাহের পরিবারের প্রতি খুতবায় ভৎসনা, গালিগালাজ দেওয়া, এমনকি আবু বক্করের পুত্র আব্দুর রহমান ইবনে আবু আব্দুর রহমানকে হত্যা করা হয় এই মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহের সময়ে। আব্দুর রহমান ইবনে আবু বক্করের মাথা শিরচ্ছেদ করে তা ঝুলিয়ে রাখা হয়। মুয়াবিয়া কর্তৃক নিজ পুত্র ইয়াজিদকে পরবর্তী খলিফা মনোনয়নে বিদ্রোহ, গৃহযুদ্ধ চরম আকার ধারণ করে বিভক্ত হয় মুসলিম বিশ্ব। এক পক্ষে দামেস্ক ভিত্তিক মুয়াবিয়া এজিদের পক্ষে, আরেক পক্ষ মক্কা, মদিনা, কুফা ভিত্তিক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষে। মুয়াবিয়া কর্তৃক প্রতিষ্ঠিত এই রাজতন্ত্রে শুরু হয় কালো অধ্যায়, কারবালার গৃহযুদ্ধের মতো রক্তাক্ত অবস্থা। মুয়াবিয়া কর্তৃক প্রতিষ্ঠিত রাজতন্ত্রে ছয়শো একষট্টি থেকে সাতশো পঞ্চাশ পর্যন্ত ঘটনাবহুল ইতিহাসে ছিল বিভিন্ন কালো অধ্যায়। ইয়াজিদের কারবালার আক্রমণ, এছাড়াও জনগণ ছিল বিভক্ত। ইয়াজিদের তিন বছর ছয় মাস চোদ্দ দিন ক্ষমতায় বিরল রোগে সে নিহত হয়। এরপরে এজিদের পুত্র নাবালক থাকায় তার দায়িত্ব গ্রহণ করে মারওয়ান ইবনে হাকাম, যিনি ছিল তার চাচাতো ভাই। মারওয়ান এজিদের বিধবা স্ত্রীকে বিয়ে করে এবং পরবর্তী খলিফা হওয়ার কথা ছিল এজিদের পুত্র, কিন্তু সে নিজ পুত্রকে আব্দুল মালিক ইবনে মারওয়ানকে পরবর্তী খলিফা ঘোষণা করায় তার স্ত্রী অর্থাৎ এজিদের স্ত্রী তাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে। ছয়শো চুরাশি থেকে পঁচাশি পর্যন্ত তার ক্ষমতা ছিল। ছয়শো পঁচাশি থেকে সাতশো পাঁচ, বিশ বছর ক্ষমতায় আব্দুল মালিক ইবনে মারওয়ান। এ সময়ও চলে আলী পরিবার এবং বিভিন্ন আব্বাসীয় পরিবারে নির্যাতন, গালিগালাজের পরিবেশ। মক্কা, মদিনা, কুফায় বিভিন্ন বিদ্রোহ দমনের নামে হত্যা হত্যাযজ্ঞ, এমনকি মক্কার কাবা শরীফেও তারা হত্যাযজ্ঞ আক্রমণ চালায়। উমাইয়াদের কালো শোষণের ইতিহাসের কুখ্যাত ঘটনার মধ্যে এক কারবালার হত্যাযজ্ঞ, দুই আবদুল্লাহ ইবনে জুবাইরের হত্যাকাণ্ড, তিন সাইদ ইবনে জুবাইরের হত্যাকাণ্ড, মক্কায় ধ্বংসযজ্ঞ এবং উমাইয়া খলিফাদের সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফের নিষ্ঠুর আচরণ।
এই হাজ্জাজ বিন ইউসুফ ইসলামের অনেক খেদমত করলেও খলিফা ওয়ালিদের নির্দেশে তার যে উত্থান হয়েছিল, যে কারণে মুসলিম বিন উকবা মদিনায় তিনশো ষাট জনের মতো সাহাবিকে শহীদ করেছিল। তবে উমাইয়াদের এই সময়ে মুখতার আল সাকাফি, যিনি কারবালা হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে সক্ষম হন, সীমার, উমর বিন সাদ এর মতো কুখ্যাত ব্যক্তিদের সে খুঁজে খুঁজে হত্যা করতে সমর্থ হয়। শিয়াদের নিকট সে ছিল এক বীর পুরুষ, মহানায়ক। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর অপর স্ত্রীর পুত্র মুহাম্মদ ইবনে হানাফিয়াকে ইমাম মাহাদি ঘোষণা করায় মক্কা ভিত্তিক খলিফা আবদুল্লাহ ইবনে জুবায়ের কর্তৃক তিনি শহীদ হন। তাকে সহ প্রায় ছয় হাজার সৈন্যকে শহীদ করা হয়, হত্যা করা হয় আবদুল্লাহ ইবনে জুবায়েরের বাহিনীর মাধ্যমে। এই আবদুল্লাহ ইবনে জুবায়ের শহীদ হন হাজ্জাজ বিন ইউসুফ কর্তৃক। উমাইয়াদের সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ কোরআনের নোক্তা সংস্করণ ও বিভিন্ন খেদমত করে ইতিহাসে বিখ্যাত হলেও তার কুখ্যাত কর্মকাণ্ডের মধ্যে আবদুল্লাহ ইবনে জুবায়েরের হত্যাকাণ্ড, তার মস্তক শুলে চড়ানো, তার মা আসমা ইবনে আবু বকরের নিকট প্রেরণ ও সাইদ সাইদ ইবনে আবু বকরকে হত্যার মাধ্যমে তার নৃশংসতার পরিচয়ে তাকে যুগের গজব হিসেবে চিহ্নিত করেন হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার পরিণত হয় যে সাইদকে সে যখন শহীদ করে তার তিন দিনের মধ্যে সে স্বপ্ন দেখে এবং পাগল অবস্থায় সে মারা যায়। এই উমাইয়াদের শাসন শোষণে শামস, তার থেকে উমাইয়া, উমাইয়া থেকে ওসমান, এদের শাসনে শুরু হয়েছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে দ্বন্দ্ব এবং সেই দ্বন্দ্ব থেকে শিয়া খারেজিদের উদ্ভব। তাদের পতন হয়েছিল আবার আব্বাসীয়দের হাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শুরু হয়েছিল আব্বুল আব্বাস ইবনে সাফফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে উমাইয়াদের চোদ্দতম খলিফা মারওয়ান ইবনে মোহাম্মদ অর্থাৎ দ্বিতীয় মারওয়ানকে হত্যার মাধ্যমে সূচিত হয়েছিল আব্বাসীয় খিলাফত। উমাইয়া ইবনে হারব ইবনে আবু সুফিয়ান ইবনে মুয়াবিয়ার এই খিলাফত রাজত্বে তাদের প্রতি মানুষ এতটাই ঘৃণিত ছিল যে আবদুল্লাহ ইবনে ওমর হাজ্জাজকে কখনো সালাম দিতেন না, তার সাথে মুলাকাতে করতেন না। হাজ্জাজের জামাতা মীর কাসিমের নেতৃত্বে যখন সিন্ধু বিজয় হলো, সেই মীর কাসিমকে হত্যা করা হয় ওয়ালিদের নির্দেশে, কারণ তিনি সিন্ধু বিজয়ে দেবল বন্দর থেকে যখন রাজা দাহিরের দুই কন্যাকে নিয়ে গিয়েছিল বন্দী হিসেবে, সেই দুই কন্যা মিথ্যা অজুহাতে বলে যে মীর কাসিম তাদেরকে লাঞ্ছিত অপমানিত করেছে। এই মিথ্যে অভিযোগে মীর কাসিমকে হত্যা করা হয়।
দুর্দান্ত প্রতাপশালী হাজ্জাজ বিন ইউসুফ মৃত্যুকালীন সময় মাত্র তিনশো দিরহাম রেখে যায়। সে তিপ্পান্ন বছর বয়সে সে ইন্তেকাল করে। এই হাজ্জাজ কাবাকে ভেঙে কুরাইশদের অনুকরণে করেছিল, যা আবদুল্লাহ ইবনে জুবাইর করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুকরণে সেই ইব্রাহিম আলাইহিস সালামের সময়কার সেই প্রথম অবস্থায়। তবে উমাইয়াদের মধ্যে দ্বিতীয় ওমর ও দ্বিতীয় দ্বিতীয় মুয়াবিয়া অনেক ভালো কাজ করেছিলেন। আলী পরিবার থেকে বিভিন্ন গালিগালাজ খুতবা থেকে তারাই উঠিয়ে দিয়েছিলেন। আবু বকর ইবনে আইয়াশকে বাদশাহ হারুনুর রশিদ আব্বাসীয় খলিফা জিজ্ঞেস করেন, উত্তম খলিফা কারা, আমরা না উমাইয়াগণ? ইবনে আইয়াশ বলেন, ওরা উমাইয়ারা ছিল জনকল্যাণে অগ্রণী, আর আপনারা আব্বাসীয়রা সালাত প্রতিষ্ঠায় অগ্রগামী। হারুনুর রশিদ তখন আয়াসকে ছয় হাজার দিরহাম পুরস্কার দিয়ে বিদায় করেন। বিদায়া ওয়ান নিহায়া দশম খণ্ডের পঁচানব্বই পৃষ্ঠা থেকে। উমাইয়া পতনে আব্বাসীয় খিলাফতের যে সূচনা হয়েছিল সাতশো উনপঞ্চাশ সালে, প্রথম আব্বাসীয় খলিফা আবুল আব্বাস তিনি সূচনা করেন, তাকে আল সাফফাও বলা হয়। আব্বাসীয় খিলাফত ছিল উমাইয়াদের প্রতি বিদ্বেষপূর্ণ, যেমন মক্কা মদিনায় বনু উমাইয়াদের হত্যা করেন দাউদ ইবনে আলী, তিনিও একশো তেত্রিশ হিজরি রবিউল আউয়াল মাসে মদিনায় মারা গিয়েছিলেন। এটাও এক কালো অধ্যায়। আব্বাসীয় খিলাফতের উত্থানে যার অবদান সবচেয়ে বেশি সেই আবু মুসলিমের বিরুদ্ধে অভিযোগ এনে আবু মুসলিমকেও হত্যা করে এই আব্বাসীয়গণ। আব্বাসীয় সেনাপতি আবদুল্লাহ দামেস্কে অবরোধকালে জনগণের মধ্যে দিবা দ্বিধা বিভক্ত ছিল। উমাইয়া ও দামে এবং আব্বাসীয়দের সমর্থকরা নিজেরাই গৃহযুদ্ধে লিপ্ত হয়, হাজার হাজার লোক তখন নিহত হয়। উমাইয়াদের পতনের যে সর্বশেষ খলিফা দ্বিতীয় মারওয়ান, তিনি শেষ পর্যন্ত আশ্রয় নিয়েছিলেন এক গির্জায়। মারওয়ানের সন্ধানে আল কাসোয়া নদীর তীর হয়ে মিশর চলে পালিয়ে গিয়েছিল এই মারওয়ান। মারওয়ান নীল নদ পার হয়ে ওপারে গিয়ে আশ্রয় নেন শেষ পর্যন্ত আবু সায়র গির্জায়, যার সন্ধান দেয় তার পরাজিত সৈনিকদের একজন। মারওয়ান বাহিনী পালানোর সময় আশেপাশের গ্রাম অঞ্চলগুলো পুড়িয়ে ধ্বংস করে এসেছিল, এমনকি নদীর সেতুগুলো পর্যন্ত ভেঙে দিয়ে এসেছিল। শেষ পর্যন্ত গির্জায় যখন আশ্রয় নেয়, সালিহ বাহিনী আব্বাসীয়দের সেনাপতি, তার উপস্থিতি টের পেয়ে অন্যান্য সৈন্যরা পালিয়ে যায়। মারওয়ান মাত্র কয়েকজন সৈন্য নিয়ে বেরিয়ে আসে। গির্জা থেকে বের হলে মাওয়াদ নামক বসরা অধিবাসী মারওয়ানকে ছুরিকাঘাত করে। সাধারণ সৈন্য যারা চিনত না মারওয়ানকে, এক ডালিম বিক্রেতা এসে বলে, ইনি খলিফা মারওয়ান এবং তার মাথা কেটে সে নিয়ে আসে। শেষ হয় মারওয়ান ইবনে মোহাম্মদ ইবনে আবু আব্দুল মালিক আল উমামি, অর্থাৎ সর্বশেষ উমাইয়া খিলাফতের বাহিনীর প্রধান আমির ইবনে ইসমাইল মারওয়ানের খণ্ডিত মাথা আবু আউনকে দেয়, সে পাঠায় সালি ইবনে আলীর নিকট। আব্বাসীয়দের যে বিদ্বেষ ছিল তার কিছু ঘটনা। দামেস্কের অধিবাসীদের মধ্যে ইয়ামানি ও মুদারীয় গোষ্ঠীদের মধ্যে দ্বন্দ্বে গৃহযুদ্ধে প্রায় পঞ্চাশ হাজার লোক নিহত হয়। এছাড়াও দামেস্করা যখন দামেস্ক যখন দখল করে অবরোধ করে আব্বাসীয়গণ, তারা মসজিদে দুই গোত্রের দুইটি মিম্বার, জামে মসজিদে দুইটি মিম্বার, দুইটি মিম্বারের দুইজন একই সাথে খুতবা দান। আবদুল্লাহ ইবনে আলী দামেস্কে প্রবেশ করে তিন ঘন্টার জন্য হত্যা বৈধ করেন। জামে মসজিদে সত্তর দিন ধরে উট, ঘোড়া ও অন্যান্য জন্তুর আস্তাবল হিসেবে ব্যবহার করে। উমাইয়া কবর খনন করে মুয়াবিয়ার কবরে শুধু একটি কালো সুতা পায়, আর মালিক আব্দুল মালিক ইবনে মারওয়ানের কবরে একটি মাথার খুলি পায়, কিছু কবরে একাধিক অঙ্গ প্রত্যঙ্গ পায়। হিশাম ইবনে আব্দুল মালিকের লাশ ছিল সম্পূর্ণ অক্ষত, শুধুমাত্র নাকের অগ্রভাগে আঘাতের চিহ্ন ছিল। মৃত লাশটি সাতশো চাবুক দিয়ে পেটায় আবদুল্লাহ, কয়েকদিন শুলে চড়িয়ে রাখে, অতঃপর আগুনে পোড়ায়। কারণ হিশাম প্রহার করেছিল আবদুল্লাহর ভাই মুহাম্মদ ইবনে আলীকে এবং তার নাবালক পুত্রকে হত্যা করেছিল সেই ক্ষোভে। তাকেও রাজধানী থেকে বের করে বালকা এর হামিমায় পাঠিয়ে দিয়েছিল। সূত্র ইবনে আসাকি, মুহাম্মদ ইবনে মুলা সুলাইমান ইবনে আবদুল্লাহ নফেল থেকে। আব্বাসীয়দের এরকম ঘটনায় নেতৃত্বে ছিল আবদুল্লাহ আসাফাহ। তাদেরও পরিণতি হয়েছিল করুণ গৃহযুদ্ধ, দ্বন্দ্ব, বিদ্রোহ, আত্মকলাহ, রক্তাক্ত। মাত্র কয়েকজন ছিলেন ধার্মিক ন্যায়পরায়ণ শাসক বা খলিফা। শেষ পর্যন্ত এই আব্বাসীয় খলিফাগণ বুয়াইদ, সেলজুক, মামলুকদের অধীনে নামে মাত্র খলিফা ক্রীড়ানক হয়ে শাসনকার্য পরিচালনা করতেন। এমনকি উসমানীয়দের দ্বারা তাদের নিরাপত্তায় তাদের খিলাফত চালাতে হয়েছিল। আবার উসমানীয় সাম্রাজ্যে বিদ্রোহ, ভাই হত্যা, হেরেম ষড়যন্ত্র, সেও এক কুখ্যাত কাহিনী। তাদেরও পরিণতি পরাজয় হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ আমেরিকা নেতৃত্বে অক্ষশক্তি ও মিত্রশক্তির যে এক কালো অধ্যায় সূচিত হয়েছিল, সেখানেই মুসলমানদের প্রকৃতপক্ষে আত্মকলহ থেকে বহির্কলহে পরিণত হয়।
বারোশো আটান্ন খ্রিস্টাব্দে দশ ফেব্রুয়ারি থেকে তেরো ফেব্রুয়ারি চেঙ্গিস খানের মুসলিম বিদ্বেষী দুর্ধর্ষ আক্রমণ, হালাকু খানের নির্মম ধ্বংসযজ্ঞ, গণহত্যায় সে এক আরেক কালো ইতিহাস। মুসলমানদের পতনে আত্মকলহে গৃহযুদ্ধের বাইরে বহির্বিশ্বে যখন ভিন্ন ধর্মের দ্বারা আক্রান্ত হালাকু চেঙ্গিস খানদের আক্রমণে খলিফাসহ অসংখ্য নাগরিককে হত্যা করে দাজলা নদী ছিল রক্তাক্ত, বইয়ের কালিতে নদীর পানি কালো হয়ে গিয়েছিল। আল মোস্তাকিমকে কাপড়ে মুড়ে ঘোড়া চালিয়ে হত্যা করে বা অভুক্ত রেখে হত্যা করে অনেক নারী আত্মহত্যা করে এ সময় কবরে লুকিয়েছিল, নিরাপত্তা নিশ্চয়তার আশায় তারা বেরিয়ে আসে, তাদেরকেও বিশ্বাসঘাতকতা করে হত্যা করা হয়। এবং হালাকু খান চেঙ্গিস খান সৈন্যদের নির্দেশ দেয় যাতে তারা চব্বিশটি করে মাথা নিয়ে আসে। সন্ধ্যার আগেই তারা এই আব্বাসীয়দের চব্বিশটি করে এক একজন সৈনিক মাথা খণ্ডন করে নিয়ে আসে। ধ্বংস করে বাইতুল হিকমার মতো জ্ঞানভাণ্ডারের লক্ষ লক্ষ বই। বইয়ের কালো কালিতে টাইগ্রিস নদীর পানি লাল হয়ে গিয়েছিল, কালো হয়ে গিয়েছিল। ইবনে খালদুনের মতে এক লক্ষ ষাট হাজার বা দুই লক্ষ লোককে তারা হত্যা করেছিল। হালাকু খানের নিকট বাগদাদের এই পতনকে ইসলামী সভ্যতার সূর্যাস্ত বলে আখ্যা দেন আল্লামা ইবনে আসির। এই চেঙ্গিস মঙ্গলদের পতন হয়েছিল আবার আত্মকলহ গৃহযুদ্ধের ফলেই। চেঙ্গিস খানের মঙ্গল আক্রমণে যখন বিশ্ব মুসলমানগণ দিশেহারা, তখন চেঙ্গিসের বংশধর বার্কে খান এক কাফেলাকে বন্দি করে। কাফেলার একজন সাধু পুরুষ এর কথার প্রভাবে মুগ্ধ হয়ে বার্কে খান ইসলাম গ্রহণ করেন এবং চেঙ্গিসের যে পরিণতি হয়েছিল তার বংশধরদের ধ্বংসের এক অন্যতম কারণ ছিলেন এই বার্কে খান। যে চেঙ্গিস খান যে পথে আসত সে পথ জ্বালিয়ে পুড়িয়ে হত্যাযজ্ঞ করে ধ্বংসস্তূপে পরিণত করত এক জনপদ, সে নাকে মুখে চোখে গরম রূপা ঢেলে হত্যা করে শাহকে এবং উত্তরার দখল করে ধ্বংস করে সবাইকে। বুখারার মসজিদে ঘোড়া নিয়ে ঢুকে সে সেখানে সুন্দর নারী সুন্দরী নারী এনে নাচ গানের ব্যবস্থা করে। সমরকন্দে প্রায় পঞ্চাশ হাজার সৈন্যকে হত্যা করে তুকাই খান, তুর্কান খানের ভাই। হত্যা থেকে বাঁচতে যারা আত্মসমর্পণ করে তাদেরও হত্যা করা হয়। উত্তরার শাহের স্ত্রী তুর্কান খাতুনকে আত্মসমর্পণের কথা বলে সে আত্মসমর্পণ করে, কিন্তু এই সত্তর বছর বয়সের নারীকে নির্যাতন করে সে হত্যা করেছিল। চীন, মঙ্গোলিয়া, সাইবেরিয়াকে সে ধ্বংসযজ্ঞে পরিণত করেছিল এই চেঙ্গিস খান, হালাকু খানেরা।
চেঙ্গিসের পতন হয়েছিল ভিন্নভাবে। সে শীতে বন্য শূকর শিকার করতে গিয়ে পড়ে যায় ঘোড়া থেকে, আহত হয়ে পাঁজরে ব্যথা পায়, কিন্তু তার অভিযান সে বন্ধ রাখেনি। এক অজানা আশঙ্কায় সে নির্দেশ দেয় তার সৈন্যদের যে তার মৃত্যুর পর তাকে যেন কফিনে করে গোপনে দাফন করা হয় এবং বিভিন্ন কৌশলের কথা বলে যায়। তাকে তার শবদেহ যখন কফিনে করে নিয়ে যাওয়া হয়, আশেপাশের জনপদগুলো ধ্বংস করে দেওয়া হয়। যারা কবর করে তাদেরকে হত্যা করে সেখানেই রাখা হয়। যেই সৈন্যরা অংশগ্রহণ করেছিল তাদেরকে আবার আরেক সৈন্যরা হত্যা করেছিল। কেউ বলেন বারোশো সাতাইশ খ্রিস্টাব্দে চীনের যুদ্ধে নিহত চেঙ্গিস হাঁটুতে তীরে তীর বিদ্ধ হয়ে ব্যথা পেয়েছিল। তার ওসিয়ত অনুসারে জিজিয়া রাজ্য ধ্বংস করেছিল এই চেঙ্গিস বংশের হালাকু খানেরা। কিন্তু চেঙ্গিসের মৃত্যুর পর তার বংশধরদের মাঝে গৃহযুদ্ধ, ক্ষমতা লোভে বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়। কিন্তু ইসলামের ছায়াতলে এসে বারকে খান মুসলমানদের পক্ষ নিয়েও এই চেঙ্গিস বংশের পতনের ভূমিকা রাখেন। সুফি সাইফুদ্দিনের কথার মুগ্ধ হয়ে ইসলাম গ্রহণ করা বারকে খান আপ্রাণ চেষ্টা করেছেন এই চেঙ্গিসদের ইসলাম বিদ্বেষ থেকে মুসলমানদের রক্ষা করার জন্য। এছাড়া রুকনউদ্দিন বাইবার্স এর সহযোগিতায় মুসলিম বীরদের মাধ্যমে তারা পতন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমার নীতি থেকে বের হয়ে উমাইয়া খিলাফতগণ যখন রাজতন্ত্র প্রতিষ্ঠা করে, সেই উমাইয়াদের নির্যাতন অত্যাচারের কালো অধ্যায়, আব্বাসীয়দের অত্যাচারের কালো অধ্যায়, শিয়া সুন্নি উৎপত্তি, ফাতিমীয় বংশের উৎপত্তি, অবশেষে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম বিশ্বের খিলাফত উসমানীয়দের দ্বারা নিরাপত্তায় থাকলেও এই উসমানীয়দের পতন, এইভাবে চলে আসা প্রথম বিশ্বযুদ্ধে গৃহযুদ্ধ থেকে বহির্বিশ্বে মুসলমানদের নির্যাতন শুরু হয় এবং ব্রিটিশ আমেরিকার কূটকৌশলে আজকের যে ফিলিস্তিনে ইসরায়েল সৃষ্টি, এগুলোর মধ্যে বিবেচনা করলে আমরা একটা দেখতে পাই, ক্ষমার নীতি অবলম্বন করলে ঐক্য ধরে থাকে, কিন্তু ক্ষমার পরিবর্তে যদি বিদ্বেষ ছড়ায় তাহলে নিজের অস্তিত্ব হুমকির মুখে পরবর্তীরা তাদের সেই প্রতিশোধের কারণে যেই ব্যবস্থা নেয় সেটা ছিল আরও ঘৃণ্য। যেমন আব্বাসীয়গণ উমাইয়াদের লাশের উপরে কাপড় বিছিয়ে তারপরে দস্তারখান বিছিয়ে খাবার খেয়েছিল। সেই হিংসাত্মক প্রতিযোগিতা যদি না থাকতো তাহলে আজকের মুসলমানগণ আরও ভালো থাকতো। যেই হিংসাত্মক প্রতিহিংসা বর্বর চলছে, সেই সাতচল্লিশ সালে দেশভাগ, একাত্তরে আমাদের স্বাধীনতা যুদ্ধ, এইভাবে চলছে দেশের পর দেশ ফিলিস্তিন মুসলিম রাষ্ট্রে। আসুন আমরা ঐক্য ধরে রাখায় বিদ্বেষ ভুলে গিয়ে ঐক্য গড়ি।
রাসুল সাল্লাহ সাল্লাম পাপিষ্ঠ আবু জেহেলের পুত্র ইকরামাকে ক্ষমা করতে পারেন, যিনি ছিলেন পরবর্তী একজন বিখ্যাত সাহাবী। আবু সুফিয়ানের মতো ব্যক্তিকে ক্ষমা করে যদি ইসলামের ছায়ায় এনে তাকে শান্তির আলো দিতে পারেন, তিনি হিন্দার মতো ব্যক্তিকে ক্ষমা করতে পারেন, তাহলে আমরা কি পারি না আমাদের বিরোধী দলকে ক্ষমা করে দিয়ে আমাদের ধ্বংসযজ্ঞ থামিয়ে এই ধরনের ধ্বংসাত্মক কাজ থেকে নিজেকে বিরত রেখে ঐক্য প্রতিষ্ঠায়, শান্তি প্রতিষ্ঠায় মুসলমানদের অগ্রগামীতে ভূমিকা রাখতে? তাই বিদ্বেষ নয়, ক্ষমার মাধ্যমে, নমনীয়তার মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে বিশ্ব ভ্রাতৃত্ব রক্ষায়। কারণ ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়।